প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন আরেকটি ভিডিও। আর এই মুহূর্তে একজন আপু আছে, সরাসরি তার কাছে চলে যাব। আপুর নাম কি?
স্বপ্না।
স্বপ্না। কি করো তুমি?
বাসা বাড়ি কাজ করে।
বাসা কোথায়?
নবীনগর।
নবীনগর। কি কাজ করো?
বাসা বাড়ি কাজ করে, হাড়ি মাঝে খারাপ পড়াশোনা টাকার জন্য পড়াশোনা করতে পারি না।
পড়াশুনো? বাসায় কে কে আছে?
একটা ভাই আছে আর দাদির কাছে থাকে। বাবা বিয়ে করে চলে গেছে।
ভাই আছে? মা কোনে গেছে?
মা বিয়ে বসে চলে গেছে।
মাও চলে গেছে, বাবাও চলে গেছে। কয় ভাই বোন?
এক ভাই।
ভাই কই থাকে?
ছোট।
কার কাছে থাকে?
দাদির কাছে থাকি এখন।
মা গেছে কতদিন?
8 বছর হবে মা গেছে।
8 বছর। তোমার বয়স কত?
18।
তোমার বয়স 18 বছর। আচ্ছা, এর আগে প্রতিবেদন করছো?
18। না।
তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বরাবরের মতো বলে আসি। বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে ছিল স্বপ্না আপু। স্বপ্না আপুর প্রতিবেদন করতে আসছো কেন,
কষ্ট করে প্রতিবেদন করতে আইছে।
সেই কথাগুলো বলো।
বাসা বাড়ি কাজ করি, কষ্ট করে আইছি, দাদির কাছে থাকি, দাদি ভাত দেয় না, না কাজ করলে।
আচ্ছা, এর জন্য প্রতিবেদন করতে আসছো।
হ্যাঁ,
প্রতিবেদন করলে সমাধান কি?
কষ্ট হয়, কষ্ট পরে প্রতিবেদন আইছে।
মানে প্রতিবেদন করলে কি হয়?
আমি জানি না।
প্রতিবেদন করলে কি হয় জানো? তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো পরবর্তীতে এই ভিডিওতে তার মোবাইল নাম্বারটি লাস্টে দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।